তুমি কি জানো, তাজমহল শুধুমাত্র প্রেমের প্রতীক নয়, এর পেছনে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য রহস্য। ইতিহাসবিদদের মতে তাজমহল আসলে এক রাজমন্দির ছিল, যেটাকে পরে সমাধি বানানো হয়। আরেকটা অবাক করা তথ্য হল, তাজমহলের চারপাশের মিনারগুলো সামান্য বাইরে ঝুঁকে আছে, যাতে ভূমিকম্প হলেও মূল ভবনটা অক্ষত থাকে। কিন্তু সবচেয়ে রহস্যজনক ব্যাপার হল, আজও কেউ নিশ্চিতভাবে জানে না শাহজাহান ঠিক কোথা থেকে সে মার্বেলগুলো এনেছিলেন, যেগুলো সূর্যের আলোয় রং পাল্টায়। তুমি কি মনে করো তাজমহল সত্যিই শুধু ভালোবাসার প্রতীক ছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গোপন ইতিহাস? কমেন্টে জানাও তোমার মতামত, আর ইতিহাসের এমন অজানা গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।